আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি টমেটো আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রান্না করব। আমার কাছে মনে হয় এই রেসিপিটা অনেকটা শীতের আমেজ নিয়ে আসে, কিন্তু এখন বাজারে গেলেই আমরা সারা বছর টমেটো হয়, যেহেতু সারা বছরই টমেটো আমরা খেতে পারি, এটা সংরক্ষণের কোনো প্রয়োজন হয় না এখন আর। আমি যেভাবে আজকে রান্না করে দেখাচ্ছি আপনারা ট্রাই করে দেখবেন, 2 প্লেট গরম গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে আমার পছন্দ অনুযায়ী মাছের পিসগুলো নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিব এপিট ওপিট করে। ভালোভাবে মাছগুলো মাখিয়ে আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। আমি চুলা অন করে দিয়েছি, একটা প্যানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তো তেলটা ছড়িয়ে দিয়েছি, যেহেতু মাছগুলো আমি ভেজে নিব। আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। আমি সবগুলো মাছ এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব। আমি একদম কড়া করে মাছগুলো ভাজবো না, যেহেতু আমি এখানে তরকারির ঝোল রান্না করব, তাই আমি হালকা একটু ব্রাউন কালার, একটু লালচে করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি এখন তুলে নিব। আপনারা চেষ্টা করবেন এভাবে তরকারিটা রান্না করার জন্য। দেখবেন যে তরকারি খেতে চাচ্ছে না সেও একদিন আবদার করবে এই তরকারিটা রান্না করে খাওয়ানোর জন্য। আমি আরেকটা নতুন প্যান বসিয়ে তেল দিয়ে নিয়েছি, আর ওই ভাজা যে মাছের তেলটাও দিয়েছি, আর দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে ছেড়ে দিয়েছি। আমি এখানে পেঁয়াজটা জাস্ট একটু হালকা করে ভেজে নেব, কোনো ব্রাউন কালার করব না।
একটু পানি দিচ্ছি যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়।
এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, আমি একটু ঝাল খেতে চাচ্ছি তাই 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, হাফ চা চামচের একটু কম ধনিয়া গুঁড়া দিয়েছি, আর একটু জিরা গুঁড়া দিয়েছি। আমি ভালোভাবে মশলাটা হালকা একটু ভেজে নিচ্ছি। মশলাটা আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভেজে নিলাম। একটু পানি দিব, মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, টমেটো কিন্তু গলে যায়, তাই আমি আলুটা ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে নিচ্ছি 3-4 মিনিট পরে। ঢাকনা উঠিয়ে আমি হাফ কাপের একটু বেশি পানি দিব আলুটা সিদ্ধ করার জন্য। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই Naz's Stories-এর সাথে থাকতে হবে রেসিপি দেখার জন্য। আমি এখানে হাফ কেজি টমেটো ব্যবহার করেছি আর 3টা বড় সাইজের আলু কেটে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আলু টমেটো কেমন কতটুকু পরিমাণ সে অনুযায়ী নেবেন। আমি সবগুলো আর নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, যেহেতু ওই পানিটার মাঝেই আমি কষিয়ে নিচ্ছি। আমি একটু ভালোভাবে নেড়ে দিলাম। আমার আলু টমেটো কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি এখন এটা একবারে পানিটা দিয়ে দিলাম, তরকারিতে কেমন ঝোল রাখবো সে অনুযায়ী। এখানে 1.5 মগ পানি আমি দিয়ে দিয়েছি। আর সেই ফ্রাই প্যানটা যেখানে মাছ ভেজেছিলাম ওই ফ্রাই প্যানটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় এইভাবে তরকারিটা আরও বেশি মজা হয় পানিটা দিলে। আপনারাও দিলে দিতে পারেন, নয়তো দেওয়ার প্রয়োজন নেই। আমি 2-3 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে আমি এখানে মাছগুলো ছেড়ে দিলাম উপর থেকে। এখন কিন্তু সারা বছরই টমেটো বাজারে দেখতে পাওয়া যায়, তাই সংরক্ষণ করার আমার হয় না। আমি চেষ্টা করি সারা বছর টমেটো কিনে খেতে। এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নিলাম। আপনারা ঝাল কেমন খেতে চান সে অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। আমি একটু ঢেকে 4-5 মিনিটের মতো রান্না করে নিব। জাস্ট উপর থেকে হালকাভাবে নেড়ে দিচ্ছি, নাহলে মাছ ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। যেহেতু মাছটা ভেজে নিয়েছি ওরকমভাবে ভাঙবে না, তারপরেও হালকাভাবে নাড়তে হবে। আমার কাছে মনে হয় আমার তরকারিতে লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি আবার লবণটা চেক করে লবণটা আবার দিয়ে নিলাম।
আপনারাও লবণটা চেখে দেখবেন ঠিক আছে কিনা। রান্না শেষ হওয়ার আগে এই জিরা গুঁড়োটা দেওয়ার ফলে মনে হয় অনেক সুন্দর একটা স্মেল আসে তরকারি থেকে।
নামিয়ে নেওয়ার আগে জিরা গুঁড়া হাফ চা চামচের একটু বেশি দিয়েছি, দিয়ে জাস্ট একটু হালতোভাবে একটু জাস্ট নেড়ে দিলাম। আমি 2-3 মিনিট এভাবে চুলায় রান্না করে নেব। আমি ধনে পাতা দিয়ে দিয়েছি উপর থেকে প্রয়োজন অনুযায়ী। আমার কাছে মনে হয় এই তরকারিটা যদি ধনে পাতা ব্যবহার করা হয় তাহলে এই তরকারির স্বাদটা 10 গুণ বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন ধনিয়া পাতাটা দেওয়ার জন্য, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। কেউ যদি ধনিয়া পাতা না খেতে চান তাহলে আপনারা নাও দিতে পারেন। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি জাস্ট 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নিব, চুলাটা অফ করে নেব। তরকারিটা কিন্তু একদম রেডি। কেমন হয়েছে আপনারাই জানাবেন। টমেটো আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনার এই রেসিপিটা। আরও যদি আপনারা কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।